জ্ঞান চোখ দিয়ে দেখি মোরা আছে পৃথিবীর যত সব। জ্ঞান চোখ দিয়ে দেখি মোরা আছে পৃথিবীর বড় সব। তাই স্পর্শের অন্দরে চলো বাড়াই মোরা জ্ঞানের জাগরণ। তাই স্পর্শের অন্দরে চলো বাড়াই মোরা জ্ঞানের করুণা। জ্ঞান চোখ দিয়ে দেখি মোরা আছে পৃথিবীর যত সব। বইমেলা, বইমেলা, বইমেলা আলিপুরদুয়ার। বইমেলা, বইমেলা, বইমেলা আলিপুরদুয়ার। দিকে খুঁজে পাই কথা কবিদের পাই, চেনা চেনা আছে যারা। তাদের লেখা আজ জ্ঞান পরিধিতে ভরা, প্রিয় বিশ্বে দেয় সাড়া। দিকে দিকে খুঁজে পাই কথা কবিদের পাই, চেনা চেনা আছে যারা। তাদের লেখা আজ জ্ঞান পরিধিতে ভরা, প্রিয় বিশ্বে দেয় সাড়া। সবুজ পৃথিবীর গানে আর ছন্দে গড়ে উঠুক সবাকার। সবুজ পৃথিবীর গানে আর ছন্দে গড়ে উঠুক সবাকার। তাই স্পর্শের অন্দরে চলো বাড়াই মোরা জ্ঞানেরই যাত্রা। জ্ঞান চোখ দিয়ে দেখি মোরা আছে পৃথিবীর যত সব। তাই স্পর্শের অন্দরে চলো বাড়াই মোরা জ্ঞানেরই করুণা। মেলা, বই মেলা, বই মেলা আলিপুরদুয়ার। বই মেলা, প্রিয় বই মেলা, বই মেলা আলিপুরদুয়ার।
আমাদের বই মেলা নানা প্রকাশনে ভরা আছে নামি দামি জ্ঞানী গুণী। আমাদের বই মেলা নানা প্রকাশনে ভরা আছে নামি দামি জ্ঞানী গুণী। তাদের চরণে প্রণমী সবাই মোরা, চলো তাদের কথা শুনি। আমাদের বই মেলা নানা প্রকাশনে ভরা আছে নামি দামি জ্ঞানী গুণী। তাদের চরণে প্রণমী সবাই মোরা, চলো তাদের কথা শুনি। বই মেলাতে তবে আবেগের ভাষা তুলি, আনন্দে আজ মাতি মোরা। যারা দূরে আছো সরে কলমের ভারে কি, চলো মিলে মিশি মোরা। বই মেলাতে তবে আবেগের ভাষা তুলি, আনন্দে আজ মাতি মোরা। যারা দূরে আছো সরে কলমের ভারে কি, চলো ভিড়ে মিশি মোরা। নতুনের গান ধরে গানে ও কথায় ধ্বনি ছাড়ে গলার গত স্বর। নতুনের গান ধরে গানে ও কথায় ধ্বনি ছাড়ে গলার গত স্বর। তাই স্পর্শের নন্দনে চলো বাড়াই মোরা জ্ঞানের কলরব। তাই স্পর্শের নন্দনে চলো বাড়াই মোরা জ্ঞানের কলরব। জ্ঞানের চোখ দিয়ে দেখি মোরা আছে পৃথিবীর যত সব। জ্ঞানের চোখ দিয়ে দেখি মোরা আছে পৃথিবীর যত সব। তাই স্পর্শের অন্তরে চলো বাড়াই মোরা জ্ঞানের কলরব। তাই স্পর্শের অন্তরে চলো বাড়াই মোরা জ্ঞানের কলরব। বই মেলা, বই মেলা, বই মেলা আলিপুর সবার হোক না। বই মেলা, বই মেলা, বই মেলা আলিপুর দুয়ার। আজ বই মেলা, বই মেলা, বই মেলা আলিপুর দুয়ার। বই মেলা, বই মেলা, বই মেলা আলিপুর দুয়ার।
আজ ঠিক এই মুহূর্তে একটি নতুন গানের জন্ম হলো, যে গানটি আজ সর্বসমক্ষে প্রথম প্রকাশিত হলো শ্রী বিভাস ব্যানার্জি ও তার সুযোগ্য নেতৃত্বে সুযোগ্য শিক্ষকতায় চলা সুবোধ সেন স্মৃতি দৃষ্টিহীন বিদ্যালয়ের ছাত্রদের দ্বারা। আরেকবার একটা জোরদার করতালি হোক সেই বিশেষভাবে সক্ষম বাচ্চাদের যারা যারা এত সুন্দর একটি অনুষ্ঠান পরিবেশন করলো।
আমি আমি একটু কিছু বলতে চাই। আমি মঞ্চে এত গুণীজন, সঙ্গে সামনে এত প্রকাশন, বই বই স্টল, প্লাস আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং সমস্ত দাদাদের আমি বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। তৎসহ মঞ্চে আমারই ডিপার্টমেন্টের, অর্থাৎ আমাদের জনশিক্ষা আধিকারিকের আমার ডিস্ট্রিক্ট অফিসার স্যার রয়েছেন, আমি স্যারকেও শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের মাননীয় এসডিও স্যার, বিদ্যালয়ের প্রেসিডেন্ট, তারাও তিনিও রয়েছেন, আমি তাকেও আমি শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের মঞ্চে সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, কারণ সবার সামনে এই গানটা এইভাবে উন্মোচিত হলো, আমার জীবনের একটা নতুন দরজা খুলে গেল। আমি সবার কাছে কৃতজ্ঞ।
অনেক ধন্যবাদ ও ভালোবাসা বিভাস ব্যানার্জি আপনাকে। আমি।